Good morning my lovely viewers, কেমন আছে সবাই? আমি সুমি চলে এসেছি আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে। স্নিগ্ধ সকাল আর হাতে এক কাপ ধোঁয়া ওঠা চা, আহা কি দারুণ একটা কম্বিনেশন আমার কাছে। আর এই এক কাপ চা আমার সারাদিনের এনার্জি। এক কাপ চায়ে একটা করে চুমুক দেবো আর সারাদিনে কখন কোন কাজটা করব, কোন কাজটা বাকি আছে তারই একটা দিনলিপি আমি শুরু করব। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন আমি তোমাদেরকে দেখাবো ঋষভের একটা ছোটোবেলার ভিডিও। তখনও প্রায় 2 থেকে 2.5 মাস বয়স ছিল।
কি কোথায় নিয়ে যেতে হবে তোমাকে? কোথায় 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 নিয়ে? বাইরে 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 কে নিয়ে যাব? কোথায় কোথায় নিয়ে যাব বলো বলো। ও কোথায় বলো? কোথায় যাবে তুমি এখন? কোথায় যাবে সকালে? এত সকালে কোথায় যাবে? বাইরে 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 বেরো বেরো করতে যাবে? হ্যাঁ যাবে। কোথায় কোথায়? তারপর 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 কি করবো? গুলে গুলে বেড়াবো, শুধুই গুলে গুলে বেড়াবো। তা আমি ছুবো না, তোমায় নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হবে। কতটা? অনেকটা অনেকটা। হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, আগে শোনো, আগে কথা শোনো, আগে কথার উত্তর দাও। তোমায় নিয়ে কোথায় যেতে হবে আমাকে? কোথায় যেতে হবে তোমাকে নিয়ে? ঘুরতে? কোথায় নিয়ে যাবো ঘুরতে? ও বাবা, ও ওরকম ওরকম করে বাইরে নিয়ে যাব? বাইরে কোথায় যাব? কোথায়? ওইদিকে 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 ওইদিকে। তারপর? তারপর কি করব? আমি নিয়ে ঘুরতে গেলাম তোমায় নিয়ে, তারপর কি করব বলো? কি কি করতে হবে? বলো। ঘুম পেয়ে গেছে? তো মামি কি করছে ওটা?
আমি কি করছে?
मैंने सोच लिया जो भी हो या मैं तो करूँगी तुमसे प्यार।
এটা বন্ধ করে দাও, ঘরটা ঠান্ডা হয়েছে।
এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে যেগুলো সময় পেলেই আমি দেখি। আর সেই সঙ্গে সকালবেলা খাবারও বসিয়ে দিচ্ছি। আজকে খাবারে বানাচ্ছি সাদা আলুর তরকারি আর লুচি। ময়দাটা তো বাবা মেখে দিয়েছে, আর সবজিটা বসিয়ে দিচ্ছি। ভাই আর পায়েল পোহা খেয়েছে, পোহাটা ভাই ভীষণ পছন্দ করে, লুচি খেতে চায় না। তো তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ দুপুরে রান্নাটাও করতে হবে। আজকে আবার সালমা ডুব দিয়েছে, এখনও পর্যন্ত কাজে আসেনি, তো এসে একটা কাজের চাপও আছে, বলছে বিকেলে আসবে। আজ আবার বাবাই ময়দা মাখার সময় একটু হিং দিয়েছে, তো হিঙের কচুরি হয়, এটা হচ্ছে হিঙের লুচি, খেতে বেশ ভালোই লেগেছে। তো ফটাফট বানিয়ে বাবাইকে খাবারটা দিয়ে দিলাম। দেন ঋষভকে একটু খাবার খাইয়েছি, তার মাঝখানে আমি খাবারটা নিয়ে খেতে বসবো। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা দেখতে ভালো লাগে অবশ্যই সুমির সঙ্গে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।